এক রাতে টুনি আর টুনা ঘুমাচ্ছিল। হুট করে টুনার পায়খানার চাপ আসে, তাই টুনা বিছানা থেকে উঠে পায়খানা করতে যায়। হঠাৎ টুনি দেখে বিছানায় টুনা নেই।
টুনি, টুনি, বাইরে এসো। কে কে বাইরে? কে? দাঁড়াও, আমি বাইরে যাচ্ছি।
টুনি একথা বলে বাইরে চলে যায় উঠতে উঠতে।
টুনি, তুমি এতক্ষণ পরে এসেছো, আমি কখন থেকে তোমাকে ডাকতেছি। তোমাকে দেখতে এত অদ্ভুত লাগতেছে কেন?
হা হা হা, তুই আমার আসল চেহারা দেখবি? আমি শাকচুন্নি, আমি তোকে খাবো।
টুনি তো ভীষণ ভয় পেয়ে যায় এ কথা শুনে। তখনই টুনা চলে আসে।
টুনি, তোমার কোনো ভয় নেই, আমি চলে এসেছি এখন। তুই আমাদের খাবি, আয় শুধু, তোকে দেখাচ্ছি মজা।
শাকচুন্নির সাথে সাথে অদৃশ্য হয়ে যায়।
এখন আর ভয় নেই, চলো টুনি, আমরা ঘরে যাই।